আবার ফোঁস করে উঠছে, আবার আসল রূপটা বার করে আসছে। কার কথা বলছি বুঝতেই পারছো, এই সময়টা আমি দেওর বৌদিকে নিয়ে একটু বেশি চিন্তিত থাকি। আবার কিন্তু সেই একই টাইটেল, একই থাম্বনেল, সেই অ্যারো, সেই একটা স্ট্রেচারে শোয়া একটা মারণ রুগীর মতো সাদা কাপড় দিয়ে ঢাকা, সেখান থেকে অ্যারো নিয়ে আবার কি জন্যে এতগুলো করছে, কাকে বাঁচানোর জন্য, কিসের থেকে পিঠ বাঁচাতে এগুলো করছে? কারণ বুঝতে পেরেছে বাড়িতে যাওয়ার জন্য টিম কিন্তু পুরো রেডি। কি তাই তো, সেই ভয় করছো তো মাকে ময়দানে নামিয়ে দিলে। তা তোমার মা যে ময়দানে অনেকদিন ধরেই আছে এটা আমরা খুব ভালো মতোই জানি। তোমার মার মতো মা হয় না, মা এসে কত হেল্প করে, এত বলতে হয় কেন? মারা মাই হয়, আমাদের মারা মাই হয়। আমাদের মারা যদি এরকম নোংরামো করতাম না, এরকম নোংরামো করে ঘর ভাঙিয়ে দেওরকে নিয়ে পালিয়ে যেতাম, একই বাড়ি তিন তিনটে ছেলের জীবন নষ্ট করতাম না, আমাদের মারা দেখিয়ে দিত মা কীরকম হয়। আর তোমার মা দেখাচ্ছে মা কীরকম হয়। এই মাকে ভালোবাসা বলে না, এই মাকে সর্বনেশে কথা বলে। ফোঁস করে উঠলো কেন এরকম, ফোঁস করে উঠলো কেন? এই মা ভিউজের লোভে কত রকম আপডেট দিয়েছিল না। আর এই মা, এই যেই বলা হয়েছে কালকে ভিডিওতে মা কোথায় গেল, যথারীতি আমি জানতাম মাকে দেখিয়ে দেবে যথারীতি। কত দেখাবে গো প্রমাণ, কত দেখাবে, দেওয়ালে তো পিঠ ঠিকে যাবে। লজ্জা করছে না, লজ্জা করছে না? তোমাদের মতো এত নোংরা ব্লগার আমি মানে জীবনে দেখিনি। এত নোংরা, এত অসভ্য, এত বেইমান, এত চিটিংবাজ, এত মিথ্যবাদী ব্লগার আমি এ জীবনে দেখিনি। কাকে ঠুকলে, কাদেরকে ঠুকলে, বন্ধুরা বান্ধবীরা সব লিক করে দিয়েছে। তা তোমার মতো একটা নোংরা বান্ধবী যদি আমিও বান্ধবী হতাম না, যে একজন মানুষকে বেছে বেছে খাচ্ছে, যার কোনো প্রমাণ নেই এখানে, নিজে এদিকে সব থেকে বেশি নষ্টা, সব থেকে বড় কথা একটা সম্পর্কে থাকতে থাকতে আরেকটা সম্পর্ক, আরেকটা সম্পর্ক, মানে নিজের চরিত্রটাকে মানে দাও পে লাগিয়ে চরিত্র বিক্রি করে এখন নাটক মারছো যে এই বান্ধবী বলে দিয়েছে, ওই বান্ধবী বলে দিয়েছে। চরিত্র খারাপ অনেকে থাকে, অনেকের থাকে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এরকমভাবে নিজে সাফাই গায় না যে আমি খুব ভালো আর প্রত্যেকে চরিত্রহীন, আমি খুব ভালো, আমি এর কথা তাকে ওর কথা ওকে লাগাই না। মিথ্যুবাদী মহিলা যেখানে যায় লাগানি বাগানি ফোড়ন দিয়ে দিয়ে প্রতিটা সম্পর্ক সেখানে নষ্ট করে এসে এখানে এখানে নাটক মারতে এসেছো। তোমাদের নিয়ে কন্ট্রোভার্সি করা না মানে প্রচণ্ড স্ল্যাং দিয়ে তোমাদেরকে মানে ধুয়ে দেওয়া উচিত। সেরকম পাল্লায় পড়তে চলেছো তোমরা খুব শিগগিরই। বাড়িতে গিয়ে সমস্ত কিছু ভিতরে নাড়ি বুড়ি চচ্চড়ি বার করে নিয়ে আসবে। তখন তখন এই কোথায় কোন হসপিটালে কাকে সেটিং করে এই সমস্ত ফটো তুলে নিয়ে এসছো বারবার। শোনো বন্ধুরা, আমাদের মানে আমার কোনো এমআরআই সম্পর্কে কোনো আইডিয়া নেই। আমার হাজব্যান্ডের একবার হয়েছিল ফুল বডি এমআরআই, তখন ওই ভাসুর টাসুরাই নিয়ে গেছিলো। আমি এর মধ্যে কোনোদিন পড়িনি, কিন্তু কোনোদিন বেরিয়ে এসে শুনিনি ওকে, দেনান দেনও বেরিয়ে এসেছিলো এবং হসপিটালে অ্যাডমিট থাকার সময় করেছিল, কখনো বলেনি, কোনোদিন আমি শুনিনি যে এইভাবে কষ্ট। কালকে আমি এই জিনিসটা মিস করে গেছি, আজকে ভিডিওতে দেখিয়ে দিল। ভিউয়ার্সরা কমেন্ট করেছে, আরে এই কতগুলো ফেক অ্যাকাউন্ট, মুখ একদম কিন্তু ভেঙে দেবো, এইভাবে এইভাবে বলতে হচ্ছে আজকে। আমরা কুকুর, হ্যাঁ আমরা জানোয়ার, আমরা কুকুর, আমরা জানোয়ার, আমরা কুকুর কুকুর ভেবে ভেবে করছি, এই করছি না। তো প্রমাণ দে, প্রমাণ দিচ্ছিস না কেন? ওই সমস্ত মাকে এনে প্রমাণ, ওই ব্লাড বেসিনের মধ্যে একটু ব্লাড, সেখানে এনো দিয়ে ওই প্রমাণ না, একদম যারা বাড়িতে যাবে তাদেরকে প্রমাণ দিবি, তখন ওই মুখগুলো থাকবে তো।
হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটা ফেক অ্যাকাউন্ট, মানে ওর ওর কমেন্ট বক্সে যে কজন কমেন্ট করছে প্রত্যেকটা ফেক অ্যাকাউন্ট। আর যারা ভালো কমেন্ট করছে তারা হয় জানে না, নতুন সাবস্ক্রাইবার, আর অনেকের মানে চোখ খুলে গেছে, বেরিয়ে চলে এসেছে আমাদের কাছে। দেড় লাখ দু লাখের ভিউজ এসে দাঁড়িয়েছে দশ বারোতে। আর কি প্রমাণ দিবি রে, কি প্রমাণ দিবি? বলেছিলি না কি আমাদের প্রমাণ দেওয়ার দরকার নেই, যে যা বলছে বলুক। এখন কেন প্রমাণ দিতে হচ্ছে? এখন কেন ওই হসপিটালে এমআরআই করার রুমে, স্ক্যান করার রুমের মধ্যে কি হচ্ছিল ওটা, স্ক্যান না এমআরআই? এমআরআই তো হচ্ছিল বোধ হয়, হ্যাঁ। ও ওখানে তোকে ভিডিও করে আসতে হলো। এই সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই ভাই। না হোক, ওই যে তোর মা বললো না যে এরকম রোগ না হোক, এরকম রোগ না হোক কারুর, আর এরকম রোগ মুখে নিয়ে যেই মেয়ে নাটক করছে, চাইবো চাইবো যে এরকম একটা রোগ তোদের ঘরেই আসুক। যেই রোগকে নিয়ে খুব এনজয় করেছিলি না, যেই রোগকে দিয়ে এনজয়ই তো বলবো, যে রোগ বেঁচে লাখ লাখ ভিউজ আর লাখ লাখ টাকা ঢুকিয়েছিলি, যার জন্য এখন নেশায় পরিণত হয়ে গেছে, আবার শুরু করেছিস সেই রোগ নিয়ে। এখন পাস্টকে ভুলে গিয়ে দেখছে যে ওখানে সমূহ বিপদ, অনেক কিছু হতে চলেছে, অনেক কিছু হতে চলেছে, আগে আগে দেখো হোতা হ্যাঁ ক্যা। এখন কি করছে, এখন এই আবার সেই রোগ নিয়ে। এবার রোগটা কি, টাকা দিয়ে কোনো টেস্ট ফেস্ট করিয়ে নিলাম, কোনো ডাক্তারকে দেখালাম, তাকে বললাম আমার এই প্রবলেম, ডাক্তাররা তো এখন বললে পরে টেস্ট দেবেই, তাদের কী দোষ, বলবে যেরকম সমস্যা, বলে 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 এই টেস্ট ওই টেস্ট এই টেস্ট, যাতে দেখাতে পারিস। আমরা কি এই টেস্টগুলো দেখতে চেয়েছি? আমরা কি রিসেন্ট করা কোনো টেস্ট দেখতে চেয়েছি যেগুলো বেচে বেচে খেয়েছিস, যেগুলো ক্যান্সারের সমান, যেগুলো ইনফেকশন ক্যান্সারের মতো চোখ থেকে রক্ত বেরিয়ে গেছিলো, যেই যেই ডাক্তার তখন দেখিয়েছিলিস সেই সেই রিপোর্টগুলো রাখবি, যখন বাড়িতে যাবে ওই ওই রিপোর্টগুলো দেখাবি, সোশ্যাল মিডিয়াতে দেখাবি। জিভ না হলে টেনে ছিঁড়ে দেবো যখন অন্য লোকের নামে বলবি। কি ভিডিও, ভিডিও শুরুতে জ্ঞান, মায়ের খুব কথা হয়েছে না, এই মা এই মেয়েকে এই নোংরামো করার জন্য সাপোর্ট দিয়েছে। এটা একটা মা, এটাকে বলে মা। আর তুমিও হবে ওই রকমই মা, ছেলেটাকে ওই রকমই শিক্ষা দিয়ে আস্তে আস্তে তৈরি করবে, কোনোদিন মানুষ হবে না। পড়াশুনো নেই, কিছু নেই, বাবা মা কম্বলের তলায় ঢুকে তাড়াচ্ছে ছেলেকে, এই জানা জানা ভিডিও করবো, জানা একটু মিথ্যা কথা বলবো, তুই জানা এখান থেকে। আমরা তো আমাদের তো ভিডিও করা মানে মিথ্যা কথা বলা। এই মেয়ে, এই যে এই যে বৌদি, বৌদির এই রোগটা কোথা থেকে এসছে? অবভিয়াসলি ওর মা কিংবা বাবা কারোর থেকে তো এসছে এই রোগটা, এটা তো রোগ। এই যে নাকে চোখে মিথ্যা কথা বলা, এই যে ক্রাইম করা, প্রতি মুহূর্তে ক্রাইম করা, একটা পর একটা ছেলেকে ফাঁসানো, এই রোগগুলো কোথা থেকে এসছে? মায়ের থেকে এসছে। মা বাবা ভালো হলে কোনোদিন ভালো গাছে এইরকম পচা ফল হয় না, খুব একটা খুব একটা হয় না। হ্যাঁ, ভালো সন্তান, ভালো মা বাবার ঘরেও কুসন্তান হয়, কিন্তু এখানে তো বোঝাই যাচ্ছে পরিষ্কার এই মার সাপোর্টে আছে। কি বললে, ভিউজ কামাতে এসছে, আমরা ভিউজ কামাতে এসছি, আর আপনার মেয়ে কী করতে এসছে? ওদিকে আগে ঠাসিয়ে চট দিয়ে দুখানা ওকে আগে শায়েস্তা করুন, এখানে জ্ঞান মারতে না এসে। যে বান্ধবীগুলো এর হিস্ট্রি জিওগ্রাফি সব বার করে দিয়েছে, খুব খারাপ হয়ে গেছে। হ্যাঁ, কেন বার করবে কেন? স্কুল লাইফে কলেজ লাইফে অনেকের অনেক ঘটনা থাকে। বিয়ের পর একটা ছেলেকে নিয়ে গিয়ে উঠে কারোর বাড়িতে সে মুখ খুলবে না, আবার তাকে মিথ্যা মিথ্যা সেসব কথাবার্তা বলা, মিথ্যা মিথ্যা ওয়াইটিতে এসে কথাবার্তা শোনা, তাহলে ভিউজটা কামানো কার দরকার? তোমার মেয়ের দরকার। যেই মেয়ের যেই মেয়েকে শাসন করা উচিত। আমাদের একদম চোখ রাঙাবে, খুব খারাপ হবে বলে দিচ্ছি। চোখ রাঙানি খুব দূরে কি দুর্গাপুর কি খুব দূরে? খুব অপরিচিত শহর কি? এক সেকেন্ড লাগবে না কিন্তু গিয়ে টেনে হিচড়ে খবর নিয়ে এসে বার করার জন্য। ভাবছো সবাই মুখে এমনি এমনি বলছে, মুখে এমনি এমনি বলছি আমরা বাড়তে দিচ্ছি, বারো বারো কতবার বাড়বে, তোমরাও যত বাড়বে আমরাও দেখবো কতবার বাড়ো। খুব গায়ে ফোসকা পড়ছে না? মেয়ের নোংরামো নষ্টামো করে পরের বাড়ির এক ছেলের মাথা বিকিয়ে তাকে নিয়ে এসে বিয়ে করতে বিয়ে করে দেখাচ্ছে লোককে স্বামী স্ত্রী, মা আবার মেয়েকে ঢাকছে। আর কি মিথ্যে কথা বলছে বন্ধুরা, মা কোথা থেকে খবর পেলে এরা জানে না। মানে কি মিথ্যে দিয়ে শুরু করে, এদের মুখে ইচ্ছা করে না আচ্ছা করে মানে ধরে মুখ বেঁকিয়ে দিই। আমি মিথ্যে কথাটা আমি একদম সহ্য করতে পারি না, নাকে চোখে মিথ্যা কথা। ভিউজের জন্য মানুষ এইভাবে মিথ্যা কথা বলে। মা কিভাবে খবর গেছে মার কাছে জানে না, হাওয়ায় হাওয়ায় সবাই জানে তো, পাড়ার সবাই জানে তো যে আমাদের আমার খুব শরীর খারাপ, সেই জন্য সবাই মাকে গিয়ে খবর দিয়ে এসছে না। পায়রার মুখে চিঠি চলে গেছে, মার কাছে চলে এসছে। স্ক্রিপ্ট লিখে, নিজে স্ক্রিপ্ট লিখে আবার বলছে যে পিএনপিসি করতে গেলে, লাগানি ফাগানি করতে গেলে এটা একটা ট্যালেন্ট। হ্যাঁ, সেই ট্যালেন্ট তোর মধ্যে খুব বেশি পরিমাণে আছে, ওই জন্য তো কোথাও টিকতে পারিস না। একটা মেয়ে আজকে জানি না ঠিক এক্স্যাক্টলি বয়স কত, মানে আমাদের হাঁটুর বয়সী ধরবো, হ্যাঁ কি জগৎ দেখেছে, এর মধ্যে তার বাসস্থান এবং তার তার জীবনের চিন্তা করো তো কি মানে হিউজ পরিবর্তনের জীবনটাকে করে ফেলেছে। বিয়ের আগে এক অসভ্যতা করে বেরিয়েছে, একই বাড়ির ছেলে, কি বলবো অনেক কিছু বার হয়ে আসছে, আমি তো অত কিছু বলতে চাই না। একই বাড়ির ছেলের সাথে মিশে সর্বনাশ, চরম সর্বনাশ করে দিয়ে এসছে তার। সে আর ইহ জগতেই নেই, সে ইহ জগতেই নেই যা সর্বনাশ করে দিয়ে এসছে। মুখ ফসকে শোনা কথাগুলো, যে খবরগুলো আসে মুখ ফসকে বেরিয়ে যায়, বলতে পারছি না, বলতে চাই না আমি। শুধরা তার আগে যদি বমি করতে থাকি না, ওই বমি কাচানোর মতো লোক খুঁজে পাবি না, বলে দিচ্ছি। তোদের এই হিস্ট্রি যা জানা যাচ্ছে, যা জানা যাচ্ছে যে কোন গর্ত থেকে যে কি কেঁচো বার হয়ে আসবে, এখনও সামলে চল। ওই তোর মাকে ওই ধমকানি জমকানি দিতে বারণ কর, অনেক কিছু বার হয়ে যাবে দু তরফে থেকে। তো বিয়ের আগে করেছে অসভ্যতা, একটা পেশেন্ট, একটা মানে রুগ্ন, একটা নার্ভের প্রবলেম না কিসের প্রবলেম, সেই রুগ্ন, সে বিয়ের আগে থেকে যে রুগ্ন ছিল সেটাকে ধরে দিয়েছে একটা ছেলের কাছে। তার সংসারে দশ বছর থেকে করে গেছে দুনিয়ার অসভ্যতা, দুনিয়ার নোংরামো নচ্ছা নচ্ছাগিরি, তার থেকে পয়সা খিচে সেখান থেকে পালিয়ে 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 বেরিয়ে এ বাড়ি থেকে ও বাড়ি, ও বাড়ি থেকে ও বাড়ি, কোথাও টিকছে না ওর। মানে এভাবে জীবন থাকে, খালি মরার কথা মর না, এরকম জীবন ঠিকই হবে। মরাটা মৃত্যুটা কারো কামনা করি না, কিন্তু সারাক্ষণ তো নিজের মুখেই বলে মৃত্যুবরণ করছি, মৃত্যুবরণ করছি, আর কি বলবো বলো তো? কি হয়েছে এর? কিছু হয়নি, সারাক্ষণ শুধু মরণ মরণ, আমার মরণ, আমার মরণ।
সিম্প্যাথি নিচ্ছ বেশি, ক্যান্সার মরণ এসব বলে, হ্যাঁ সিম্প্যাথি নিচ্ছ। আর মা রসিয়ে রসিয়ে ভিডিও এনজয় করছে, ভিডিওর ভিউজের জন্য মিথ্যা কথা বলছো। আবার আমাদেরকে বলছো আমরা আমরা একটাকেও মিথ্যা কথা বলছি। একটা যদি মিথ্যা কথা হয় প্রমাণ দে না ভালো করে। তোর আগের হাজবেন্ড যে নোংরা নষ্ট ছিল, এই যে তোর এখানে লেখা যে আগেরটা কমেন্ট বক্সে একজন লিখেছে, রেখে দিয়েছে, সেই কমেন্ট ডিলিট করেনি, হাইটও করেনি, যে এই আগের একজন জানোয়ার ছিল, সে জীবনটাকে শেষ করেছে, সমস্ত কিছু এই এই দামড়া ছেলে আর এই মেয়ের, এই দেওয়ার বৌদির ফেক অ্যাকাউন্ট, প্রচুর পরিমাণে ফেক অ্যাকাউন্ট। আমি বুঝে পাই না এই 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 ক্রাইম এখানে না স্টপ করলে ওই দেওর আর বৌদির এই ক্রাইম যে কোন পর্যায়ে যাবে, ভবিষ্যতে ওদের ঘরে আরেকটা বাচ্চা ছেলে উঠছে, তোমরা চিন্তা করতে পারছো না। টিভিতে পেপারে তোমরা আকাশ আটে যে সমস্ত নিউজগুলো দেখো, এই সব নিউজগুলো হবে এই জিনিস এক্ষুনি না আটকালে। আমি প্রত্যেকটা দুর্গাপুর বাসিন্দাকে বলবো, তোমরা একজোট হও, তোমরা একজোট হয়ে জিপ টেনে ছিঁড়ে দিয়ে আসো, তোমাদের ভালোর জন্য। তোমাদের পাশে ক্রিমিনাল বড় হচ্ছে, তোমাদের পাশে এরকম একটা ঠান্ডা মাথার ক্রিমিনাল তৈরি হচ্ছে এক একটা। টেস্ট নিয়ে মিথ্যা কথা, কান্না কাটি, বড় ভয়ানক ভয়ানক টেস্ট যেগুলো, সে সেইগুলোতে ব্যথা, সেগুলোতে কষ্ট হয়, ঠিক আছে। এই কী সব এন্ডোস্কোপি, হ্যাঁ আমার হয়নি যদিও, বাবা না হোক ভাই। অ্যালার্জি টেস্টেও অল্প ব্যথা লাগে, অপারেশন হওয়ার আগে ছোটো একটা অ্যালার্জি টেস্ট করে সামান্য ব্যথা করে, আমার ওই ন্যাকামো আসে না। এ বিশ্ব ন্যাকা ন্যাকা, মাকে বলে শরীর খারাপের কথা বলে না, দেওরটাকে নাকি শরীর খারাপের কথা বলে না, এদিকে কন্টিনিউয়াস মার কাছে ঘুম হয়নি গো, সারাক্ষণ ঘাড়ে ব্যথা গো, এই ঘাড়ের ওই ব্যান্ডেজটা কিসের রে, কিসের পট্টি লাগিয়ে ঘুরে বেড়াচ্ছিস, কী হয়েছে ওখানে, কিসের পট্টি বল ওটা, আর ঘাড়ে কিসের ইঞ্জেকশন দেওয়া হলো, কোথায় ভিডিওতে দেখলাম না তো কিসের ইঞ্জেকশন, পুরোটা পুরোটা ফেক, আর মানুষগুলোই তো পুরো ফেক। বাবার টাইটেল দেওয়া যে আমরা নাটক করছি, হ্যাঁ নাটক করছিস, কিচ্ছু হয়নি, এই ছোটোখাটো অসুখ সবার থাকে, এগুলো ক্যান্সার, এগুলো মারণ রোগ, চুল চুল ন্যাড়া করে নিবেদিতাকে নকল করে ভিউজ কামানো, চাপকে তোমাদের সিধা করে দিতে হয়। ভিউয়ার্সরা যদি ওয়াইটিতে রিপোর্ট মারে না যেখানে মিথ্যা কথা কীভাবে হচ্ছে, চ্যানেল ছেড়ে পালাবি, সঙ্গে একদম মানে আইনি জটিলতায় পড়ে যাবি। তোমাদের মনে হচ্ছে না ভিউয়ার্সরা, যারা ওদের ভালোবাসার ভিউয়ার্স, যে চুপচাপ এরা এত নোংরামো নষ্টামো হচ্ছে, দুটো চারটে উত্তর দেওয়া ছাড়া এরা কেন কিছু করছে না? আর যখনই ঠেলায় পড়ছে তখনই অসুখ, যখনই ঠেলায় পড়ছে তখনই রান্নার লোককে দেখাচ্ছে, যখনই ঠেলায় পড়ছে তখনই মাকে দেখাচ্ছে, ঠেলায় পড়ে টেস্ট করতে যাচ্ছে, একেবারে ফোন নিয়ে ঢুকে গেছে ওই রুমে, যেই রুমে ফোন অ্যালাউ না সেই রুমে ঢুকে গেছে। দেবো একটা নোটিশ করে দেবো দুর্গাপুর, দুর্গাপুরে একটা মেল করে দেবো এরকম হসপিটালে, মিশন হসপিটালে, যে আপনার এখান থেকে ভিতরের খবর এইভাবে ভিডিও করে ছাড়ছে, দেখবি কি হয়। প্রমাণ দিতে বসেছি আমাদের, আমরা তো এই প্রমাণ দেখতে চাইনি, আমরা কেউ চাইনি যে রিসেন্ট প্রমাণ দেখা, পুরোনো যে প্রমাণগুলো মিথ্যে কথা বলেছি, চোখ থেকে রক্ত বেরিয়েছে, মাথায় মার খেয়ে ক্লট হয়ে গেছে, সেই রিপোর্টগুলো দেখা, সেই রিপোর্টগুলো দেখা আমাদের, আমরা ওগুলো দেখবো, তারপরে দেখি কতটা কি সত্যি। আর আমরা, আমি যদি ভুল হই এখানে এসে তোর মতো ক্ষমা চেয়ে যাই, তোর মতো না ক্ষমা চাইতেও শিখেছি যদি ভুল করে থাকি।
ক্রিমিনাল মাইন্ডের কতগুলো ভিডিওতে কিচ্ছু দেখানো নেই, প্রথম থেকে লাস্ট অবধি কীভাবে মিথ্যে কথা বলবে, কীভাবে স্ক্রিপ্ট সাজাবে, জীবনটাকে এভাবে শেষ করবি? ঘর থেকে বেরোলে ভিউয়ার্সরা দেখতে পাচ্ছে, বাইরে বেরিয়ে কিছু করতে পারবি না, ঘরের মধ্যে বসে থাকবি সেখানে ভিউয়ার্সরা পৌঁছে যাবে। কি করে বাঁচবি চিন্তা করেছিস আগামী দিনগুলো? হ্যাঁ, কোথায় পালাবি এবারে? শিলিগুড়ি থেকে কলকাতা, কলকাতা থেকে কলকাতা থেকে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে দুর্গাপুর, দুর্গাপুর থেকে আবার কোথায় পালাবি? বাচ্চাটাকে এখন অসহ্য লাগছে না? বাচ্চাটাকে কেন নিয়ে এসছি অসহ্য লাগছে না? লাগবেই তো। মা তার মা তার একটু অসহ্য লাগবে, ও তো এমনি নিজেকে ছাড়া কাউকে ভালোবাসে না। আর কাকা, কাকাকে তো পছন্দই করবে না, কাকা তো অন্য গাছের ছালকে পছন্দই করবে না। কাকা যখন দেখবে যার জন্য, যে চাহিদা মেটানোর জন্য আমি পরের বউকে ভাগিয়েছি, সেই চাহিদা মেটাতে পারছি না, কাবাব মে হাড্ডি হয়ে আছে এই বাচ্চা, তখন এই খেলাধুলা সব বার হবে। অফ ক্যামেরায় যে কী করো এই জানতে বাকি নেই। কালকে যেভাবে অন ক্যামেরাতে তাড়ালে, যাও ঘরে যা, যাও ঘরে যা, যাও ঘরে, ভিডিও করছি আমরা, ভিডিও করছি না মিথ্যার বাণী বলছি এখানে, ঠাকুমার ঝুলি নিয়ে বসেছি এখানে, গল্পের গরুকে গাছ গাছে চড়িয়ে দেবো, এই হয়েছে সেই হয়েছে, ন্যাকাপনার জায়গা পাও না। টেস্ট করতে গেছো, বাইকে করে ঘুরে বেরিয়েছো, টেস্ট করতে যাওয়া অসুস্থ মহিলা, তোমার চার চাকা কোনো গাড়ি ভাড়া জোটেনি, ওলাও বেশ কিচ্ছু জোটেনি না তোমার, ওনাটা ট্যাক্সি অটো কিচ্ছু জোটেনি। ওই পেশেন্টকে, যে সাংঘাতিক পেশেন্ট হয়, ব্যথা করে এখানে ওখানে, আর নার্ভের প্রবলেম, নার্ভের প্রবলেম, <coughs> যা না যা সাইকাইটিস গিয়ে দেখা, পাগলা গারদে গিয়ে ভর্তি করে দে, ও তো অ্যাটিটিউড ওরকমই বাড়িয়ে রেখেছে পুরো, মানে মেন্টাল যা পেশেন্ট যার যেরকম হয় না, ও ইচ্ছা করে অ্যাটিটিউড ওরকম বার করে রেখেছে। আগে ফিল্টার ফিল্টার মারতে বোধ হয়, ফিল্টার ছাড়া এসে লজ্জা করছে না নিজের ওই রূপটা দেখাতে, লজ্জা করছে না? কি সিম্প্যাথি আনার চেষ্টা করছিস? কোন কোন কেসের থেকে জেতার জন্য এই সমস্ত নোংরামো নষ্টামো করছিস? জিততে পারবি কি এই নোংরামো নষ্টামো? আরে ভিতরটে তুই যদি মিথ্যা কথা বলিস যে তোর ভিতরে কিছু নেই, তুই টেস্ট করালে কি হবে? যেখানে গিয়ে দরকার হবে দেখছিস না, এই যে ক্রিমিনালগুলো ধরা পড়ে, আগে যা যেখানে ধরে তারা নিজেরা টেস্ট করায়, তোদের টেস্ট রিপোর্ট সেখানে বিবেচ্য হবে না। যেখানে যাবে সেখানকার ডাক্তার বাজে, আগেরগুলো ভালো, এখন মিশন বেচছে, এখন চেন্নাই সব থেকে ভালো। তা যা চেন্নাই যা, আমরা দেখতে চাই চেন্নাই যাবি রিসেন্ট, আমরা দেখতে চাই চেন্নাই ডাক্তারখানায় গেছি, দেখ কেমন দৌড় করাবো, যে টাকা নোংরামো করে ইনকাম করেছিস ওই টাকা খরচা করিয়ে ছাড়বো, যা টাকা খরচা করে চেন্নাই গিয়ে যা ডাক্তার দেখিয়ে টেস্ট করিয়ে রিপোর্ট নিয়ে আয়। দল বল ক্রাউড যখন যাবে বাড়িতে, আমি শুধু ভাবছি যে কী পরিস্থিতিতে পড়বি। খাওয়া কোনো বন্ধ নেই, মাকে নিয়ে এসছে রান্না করাতে, অসুস্থ, সেও নাকি অসুস্থ, চিররোগী, সব চিররোগী এদের। সেই এসে মাকে কিচ্ছু না, মাকে ক্যামেরা ধরে শুধু বলেছে সাফাই গাও মা, ভীষণ বিপদ, ভীষণ বিপদ, বলছে তুমি আসছো না কেন, আমার রোগটা নাকি ফেক। মা ওই জন্য ভিডিও সামনে বলছে দাদাকে দিয়ে বলা, দাদাকে এনে বলা, বাবাকে দিয়ে বলা, দেখি বাবাও বলবে। কারণ কি করবে বলো তো, কি করবে, ফেলে তো দিতে পারে না, মেয়ে তো একটা নোংরা নষ্টমো করেছে, তারপরে যতই হোক বাবা মা একটু জর্জারি শুনলেও বাবা মার মন গলে যায়, সেখানে বাবা মাকেও ব্ল্যাকমেল করছে, মা মেয়ে জামাই দেওরা কি তিনজনে মিলে বাবাকেও ব্ল্যাকমেল করছে, সত্যি সত্যি অসুস্থ গো মেয়ে, অসুস্থ গো। মা যদি বাবাকে ঠিকমতো বুঝিয়ে বলে যে আমার মেয়ে অসুস্থ, বাবারা সাদাসিধেই হয় জেনারেলি, বাবারা এগুলো মানতে বাধ্য। আর এই লাগানি বাগানি স্বভাব এই এসছে এই মাঠ থেকে। ঝগড়ুটির অ্যাটিটিউড দেখেছ ওর মায়ের কি অ্যাটিটিউডে কথা বললো ক্যামেরার সামনে? যেই নোংরামো করে এসছে মেয়ে, তার মা ক্যামেরার সামনে মুখ দেখায়। আমাদের মা হলে না দু চার থাপ্পড় মেরে ভিডিও করা আর মুখ দেখানো বার করে দিত, ভিডিও করা বার করে দিত। কতবার বরের সঙ্গে ঝগড়া হয়েছে, কান্না হয়, কতবার বলেছি মা ভাল লাগছে না, আর থাকবো না, এর সাথে থাকবো না। দেনান্দ বলছে দরজা খোলা আছে, শ্বশুর বাড়িতে যাও, জামাই অনেক ভালো, যাও, জামাই খারাপ হলে আমরা দেখে নেব। আর এই মা দশ বছর ধরে মেয়ে অত্যাচার করেছে, বসে বসে রঙ্গলীলা দেখেছে, তারপরেও যখন জেনেছে দেওরের সঙ্গে ফষ্টিলষ্টি নষ্টামি করেছে, তারপর বেরিয়ে এসেছে, ফেক সংসার করছে, একটা লিভিনে চলছে, তখনও সেই মা ঘেন্না করছে না ওই মেয়ের দিকে তাকাতে, ওই মেয়েকে ভালোবাসতে ঘেন্না করছে না? আপনার সামনে বসে তেল মাখাচ্ছে, মাথায় করছে, সেই ভিডিওগুলো দেখছেন, কমেন্টগুলো পড়েন, আবার লজ্জা করে না? অনেক তো বাজে বাজে কমেন্ট আসে, সেগুলো পড়েন, আপনার আবার সম্মান বারবার শুরু থেকে লাস্ট অব্দি অসুখ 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 অসুখ, লাস্টে জ্ঞানের পাহাড় নিয়ে বসেছে স্বামী স্ত্রী মিলে। কষ্ট হয় এমআরআই করাতে। আমি শুনেছি ঘুমিয়ে থাকলে, বাচ্চাদের ক্ষেত্রে শুনেছি যে ঘুমিয়ে থাকলে নাকি ভালো হয়, জেগে ঘুমিয়ে থাকলেই তো বোধ হয়, মানে শান্ত থাকতে হয়, নাড়াচাড়া করতে নেই। সত্যি কথা বলতে এই টেস্টটা সম্পর্কে কোনো আইডিয়া নেই। আমি যেটা আমার বাড়িতে দেখেছি এন্ডোস্কোপি করতে নল লাগিয়ে বা ক্যামেরা দিয়ে গলার ভিতর থেকে যেটা করে আর কি, লিভারের যাদের সমস্যা, পেটের সমস্যা। বাবা আমার একবার অম্বল হয়েছিল, ডাক্তার আমাকে এন্ডোস্কোপি লিখেছিল, আমি বললাম ওরে বাবা রে, অম্বলের জন্য এন্ডোস্কোপি করবো, পালাই আমি। কারণ আমি দেখেছি আমার হাজব্যান্ডকে করেছিল একবার, আমার ননদকে করেছিল, বাবা ওরা সেই খেতে পারতো না, গলা গলা ভাত না, স্যুপ খেয়ে খেয়েছিল, গলায় এত ব্যথা। সেই টেস্টটা মানে যাদের যাদেরই হচ্ছিলো আমাদের কলকাতার পিয়ারলেসে দু তিনবার হয়েছে, এমডিতে হয়েছে, দেখছিলাম তো যারা বেরিয়ে আসছিল, ওই দেখে আমি বলি আমি করাবো না বাবা, করাইও নি কখনো। আরে ঠিক মতো যদি আমার সিরিয়াস অবস্থা হয় না, আমি করবো না তো আমার ঘাড় ধরে করাবে কি, তাই না বন্ধুরা? আমি তো নিজে বলতে পারছি আমার সামান্য অম্বল হয়েছে, ডাক্তার লিখেছে, কিন্তু কিন্তু আমি করাবো না, কোনো অসুবিধাও নেই। কিন্তু যখন প্রয়োজন বড়দের হয়েছে তখন বড়দের করতে বাধ্য হয়েছে, লিভারের সমস্যা হলে ওটা করতে বাধ্য, বড় সড়ো সমস্যা হলে সেগুলোতে কষ্ট। আর এই সামান্য অসুখের ন্যাকা কান্না কান্না, ক্যামেরা ধরে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে ন্যাকা কান্না দেখাচ্ছ। কি আছে কালকে ভিডিওতে, কি দেখেছো তোমরা কালকে ভিডিওতে? কোন রকম কোনো ভালো এডুকেশনাল জিনিস কি দেখেছো এখানে? কোনো এডুকেশনাল কোনো ভালো বার্তা এখানে দিচ্ছে? উপরন্তু ক্যামেরা অন করে যারা গোপন সূত্রে খবরগুলো দিয়ে যাচ্ছে তাদেরকে ঝেড়ে যাচ্ছ কাছের লোকেদের। কেন কাছের লোক হতে পারে না কেন? কেন সবাই ঠকায় তোমাকে? অনেকের জন্য উপকার করেছো না? মুখটা দেখলে না আমার আজকাল মাথা গরম হয়ে যায় বৌদি, কি ছিখানা করেছে। হ্যাঁ, কোথায় সেই কলকাতায় গ্ল্যামারাস ফিল্টার মেরে সাজগোজ, আর কি মানে ভিউজের জন্য ন্যাড়া ফেরা হয়ে নিজের কি চিরিকাড়া করেছে, মানুষের এত লোভ। আবার বলে লুভি না, কোন জিনিসটার লোভ নেই ওর? শারীরিক লোভ ছাড়া, মানে শারীরিক লোভ থেকে শুরু করে, তার জন্যই তো না মানে এক ঘাটের জল খেয়ে পোষায়নি, শারীরিক লোভটা আছে বলেই না তিন ঘাটের জল খেয়েছে, কি তাই তো? খুব খারাপ লাগছে তো কথাগুলো। তিন ঘাটের জল খেয়ে এসেছে, তারপরে বাইকের লোভ, তারপরে খাওয়ানোর লোভ, তারপরে সাজগোজের লোভ, কোনটা নেই গো লোভ, ঘর সাজানোর জিনিস কেনার লোভ, তাও বলবে যে আমি আমার কোনো লোভ নেই, আমি লোকের জন্য অনেক করি। তা তাদেরকে দেখাও, আমরা দেখতে চাই অন ক্যামেরাতে, ভয়েস অন্তত শোনাও। ওই সব মণ্ডল কতগুলো এখানে, ভালো হয়ে যাবি মা, তুই ভালো মেয়ে, তুই টেস্ট করিয়ে নে, তোর শরীর খারাপ, আমরা জানি না ওগুলো কার আইডি, জানি না এই আইডিগুলো দিয়ে প্রথম দিকে ডিস্টার্ব করতো না আমাদেরকে, লজ্জা করে না? অত কাঁচা কাজ করো না, কাঁচা কাজ কালকে কাল পরশু তরশু করে ফেলছো, এই যে যাচ্ছ যাতায়াত করে আরও হসপিটালের জিনিস দেখিয়ে আরও কিন্তু গাড্ডায় ডুবছো, আরও কাঁচা কাজ করে ফেলছো, পিঠ তো বাঁচতে পারবেই না, আরও লোকেরা গিয়ে পড়বে উপচে পড়ে বাড়িতে, খুব শিগগিরই বাড়িতে গিয়ে পড়বে, তখন সামলাতে পারবে তো এই মিথ্যে কথা? এতবার থ্রেটনিং দিচ্ছি, থ্রেটনিং মানে ভার্চুয়ালি বলছি, শুধরে যাও, শুধরে যাও, নর্মাল ভিডিও দাও, ভালোর জন্য বলছি, এভাবে কেউ বোঝাবে না, নর্মাল ভিডিও দাও, ওসব সব ভুলে যাও, রোগ ফোক যা ভিউজ আসে, এমনি তো আসছে ভিউজের এই ছিঁড়ি, এই তো এমনি তো ভিউজের ওই ছিঁড়ি, আর আসবে ওই এক লাখ ভিউজ? কোনোদিন আসবে না। আসলে বলছি না, এদের ক্রাইম রক্তে ঢুকে গেছে। এই যে একটা ক্রাইম করেছে, এই যে এত বড় একটা ক্রাইম, লাখখানেক মেয়ের মধ্যে মানে হাতে গুনে কয়েকজন মেয়ে এই সাহস পায় বাচ্চা নিয়ে একজনের ঘর ছেড়ে দেওরকে নিয়ে মানে পালিয়ে একটা ইলিগালি কাজবার করে ফেলা, কতটা ডেসপারেট এই মেয়ে বুঝতে পারছো? আর মা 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 বাবা মা বাবা, সেই পুরোনো থাম্বনেলগুলো দেখিনি, তখন কষ্ট লাগতো যে কীরকম মা বাবা, কীভাবে মা বাবাকে বেঁচেছো ওয়াইটিতে, লজ্জা করে না তোমার মা চ্যাটাঙ্গুলি মারে? দেখে না সেই ভিডিওগুলো, দেখেনি সেই নোংরা ভিডিওগুলো, মেয়ে কীভাবে বেঁচেছে, মা বাবা মাতালের সাথে বিয়ে দিয়েছে, চরিত্রহীনের সাথে বিয়ে দিয়েছে, মা বাবা এরকম সর্বনাশ করেছে, তোমাদের মা বাবা যেন এরকম সর্বনাশ কারণ না করে। মা বাবা মেয়ের কষ্ট বুঝতে চায় না, তারা বিশ্বাস করতে চায় না মেয়েকে, কেন কেন এসব থামলে দেওয়ার? আজকে আমার মা এই, আমার মা মা সারদা মা একেবারে ওরকম একটা অ্যাটিটিউড। মা যদি ভালো মা হতো এই নোংরামো সাপোর্ট করতো না, চড়িয়ে গালটি লাল করে একটা কিছু ডিসিশনে আসতো। আর এরা কিচ্ছু কিছু না, মানে এত কথা বলা হচ্ছে, এত মেয়ের উপর অত্যাচার হয়েছে, এত মেয়ে অসুস্থ, পুরো নর্মাল এরা একদম। ওই মাঝে মাঝে ভিডিওতে একটু দেখাচ্ছি যে আগের যে কি হয়েছে, আমরা এই স্টেপ নিয়েছি, আগের বরের অত্যাচার করেছে, এত ভালো মানুষ, এত ভালো মানুষ, আগের বর অত্যাচার করে মাথা ফাটিয়ে দিয়েছে। বাবা একটা সার্ভিসের জায়গায় আছে, তাকে তার বন্ধুরা বুদ্ধি দিচ্ছে না যে আগের বরের সম্পর্কে কিছু বলো।
আমার তো এখন মনে হচ্ছে না এই মা, এই মণ্ডলের মধ্যে একটা এর মা না, এদের টাইটেল তো মণ্ডল না, যাই হোক এই মারও মারও কিছু ফেক অ্যাকাউন্ট আছে, মণ্ডল ছাড়াও কিছু কিছু দেখছি তো আইডি, এর মাও বোধ হয় কটা ফেক অ্যাকাউন্ট দিয়ে সমস্ত করে বেড়াচ্ছে। যতটা দেখে দেখে মনে হয় না ওরকম নিরীহ জীবের মতো আসে। আজকে ভিডিওতে প্রকাশ পেল ওনার চরিত্রটা, যখন ধরা পড়ে যাচ্ছে চতুর্দিক থেকে পাচ্ছে মুখ মুখোশ, মুখ আর মুখোশ যে কি, যখন ধরা পড়ে যাচ্ছে পাড়ায় বেরোচ্ছে, পাড়ায় কি লোকেরা কিছু বলছে না? পাড়ার লোকেরা ভাবছো কি বলছে না, ধরছে না? সেই জন্য বাস করেছে আজকে যে তোমাদের কন্ট্রোভার্সি কি, এটা তোমাদের জন্য আজকে আমার মেয়ের এই রূপটা পাড়ার লোকের আরও বেশি করে জেনে যাচ্ছে। আগে তো জানতোই, আর যারা না জানতো, আগে দুজন জানলে এখন জানছে দশজন। তারা প্রশ্ন করছে, নিশ্চয়ই বাবাকে অফিসেও প্রশ্ন করেছে, করবেই করবেই। তাই জন্য আজকে ভিডিওতে বাস করেছে আর মাকে এনেছেই এই জন্য, এনেছেই আজকে সাফাই গাইতে যে মা আমি অসুস্থ তুমি বলো, ভিডিও করছে তখন হ্যাঁ হ্যাঁ বাচ্চে মা গো হ্যাঁ গো, যেই বরকে দেখলো কম্বলের তলায় কই তখন তো এত হাসি খুশি, নর্মাল যখন কথা বলে তখন তো এ না, এই যে অ্যাক্টিং এটা কার বুঝতে বাকি আছে? কারা কারা এখনো চোখ খোলোনি? অ্যাক্টিং আর নর্মাল জিনিসের মধ্যে বুঝতে পারো না, তোমাদের শরীর খারাপ হয় না? এইভাবে মা কাজ করছিল রান্নাঘরে, তারপরে জামা কাপড় তুলছিল, পুরো ক্যামেরা করছিল আর কথা বলছিল, তখন হাঁপাচ্ছে মা গো ঘুমাতে পারিনি গো কালকে, ঘাড়ে ব্যথা গো, গায়ে ব্যথা গো, সারা অঙ্গে ব্যথা গো। যেই বরকে দেখলাম কম্বলের তলায় ঢুকে গেলাম, তখন ছেলেটাকে দুচ্ছায় দুচ্ছা দুচ্ছা, আমাদের হানিমুনে ডিস্টার্ব করবি না, দূরে দূর যা, অনেকদিন ধরে ডিস্টার্ব করেছি শিলিগুড়িতে, আর ভালো লাগছে না, এখন এখন মার কাছে বিদায় করতে পারলে বাঁচে, বিদায় করলে বাঁচে। কি জানি যে নার্ভের ওষুধ খাইয়ে খাইয়ে একে আধ পাগল তৈরি করে রেখেছে কিনা, বলাও যায় না, কিচ্ছু বলা যায় না। এই ক্রিমিনাল দেওর, ক্রিমিনাল বৌদি, এরা যে একে অপরের সঙ্গে কি সেটিংয়ে আছে। এখন আমার চিন্তা হয় কি, এই সমস্ত ভিউয়ার্সরা যখন বাড়িতে যাবে, যাবে তো বটেই, যাবে তো বটেই, গ্রুপ তৈরি হয়ে গেছে, বাড়িতে যাবেই, এবং তখন এই বাচ্চাটাকে মার কাছে ফেলে রেখে দিয়ে আবার বাক্স প্যাটটা নিয়ে এই এই দেওর বৌদি আবার ভেঙে যাবে না তো কোথাও? আমার তো মনে হচ্ছে ওই প্ল্যানই করছে, ওই প্ল্যানই করছে। তারপর অনেকদিন পরে ভিডিও দিয়ে বলবে এই তো আমরা দেখো না ডাক্তার দেখাতে এসেছি। কারণ কলকাতা থেকে পালিয়ে যাওয়ার পর কিন্তু ভিডিও বন্ধ রেখেছে, প্ল্যানিং প্লটিং করে হঠাৎ করে একদিন ভিডিও দিয়েছে, আমাকে এইভাবে দেখো, এবার থেকে তোমরা আমাকে এইভাবেই দেখবে, যাদের ভালো লাগছে দেখবে, যাদের ভালো লাগছে না স্কিপ করে যেও, তোমরা আমার থেকে এবার থেকে আমার এই ঘর আর এই ভিডিওই দেখবে। তখনও দেওরের থোবনাখানা দেখায়নি, মুখে একটা ইমোজি দিয়ে দিয়ে রেখে দিত, কিন্তু ওই দেওরের থোবনা তো অনেক আগের ভিডিওতে দেখা গেছে, অনেক আগের ভিডিওতে দেওরের থোবনাখানাও বলা হয়েছে। ও আর একটা কথা, এই এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা যে এই দেওরকে বাবা বলে না, সেটা তো আগে আমরা ভিডিওতে, অনেক আগে ভিডিওতে ফটো দেখে কিন্তু আইডেন্টিফাই করেছে, এটা এ, এটা এ নাম ধরে বলেছে। এই বৌদি জিজ্ঞেস করেছে এটা কে, এটা কে, অন্নপ্রাশনের ফটো দেখে তখন এই বাচ্চাটা বলে ফেলেছে এটা ওই, এটা ওই। হ্যাঁ মানে ভালো চেনা জানা ছিল। কালকে কিন্তু তুই তো কারি আর এই দেওরের নাম কিন্তু বেরিয়ে এসেছিল, তুই তো কারি বেরিয়েছিল, বাবা নয় বা তুমি তুমি নয়। ওকে ক্যামেরার সামনে জোর করিয়ে দেখায়, আগের পক্ষের কাউকে হোক বা ভিউয়ারদের হোক দেখায় যে এই বাচ্চা, কারণ বাচ্চাটা তখন যথেষ্ট বড় ছিল আর বাচ্চার খুব ইন্টেলিজেন্ট বাচ্চা। অত সহজে একটা মানুষ, এই যে এই এই কাকা যে তোর বাড়িতে রেগুলার আসতো, যাকে তুই নাম ধরে তুই তো কারি করতি, নে কালকে থেকে তোর বাবা, অত সহজ নয়। ওটা ক্যামেরা অন করে ওকে দিয়ে অ্যাক্টিংটা করায়। বুঝতে পারছো কীভাবে সর্বনাশ করছে হতচ্ছাড়ি মেয়ে। এত খারাপ, এত খারাপ জয়েন্ট ফ্যামিলি, সেই জয়েন্ট ফ্যামিলি তিন তিনটে ছেলের মাথাটাকে নষ্ট করছে এই বদমাইশ মেয়ে। পুরো ফিল্টার ছাড়া আরও ঠোঁটে মুখে বোধহয় আরও কিছু কালিঝুলি মেখে দিয়ে এসে তোমাদের সামনে তোমাদের দেখাচ্ছে যে আমি কি প্রচণ্ড অসুস্থ। ক্যামেরা অন করতে ভুলে গেছে, কত কি বললাম গো, ক্যামেরাটা অন করে নি, আর আমি ক্যামেরা অন করবো না। আর শুধু হাই পায়, হাই পাবে না, ওরকম খেলে দেলে শুয়ে থাকলে হাই পাবে না। শীতকালে এমনি একটু ঘুম ঘুম লাগে, আমরা দৌড়ঝাঁপ করছি তাই আমাদের হাইও পাচ্ছে না। আর এই কম্বলের তলায় ওই গন্ডির মধ্যে থাকছে, আর আতঙ্ক তো বেরোবে কি, বেরোলেই তো ভিউয়ার্সরা কেউ না কেউ দেখে ফেলছে, কেউ না কেউ ধরে ফেলছে, কিছু না কিছু বলছে। বলছে না মেলায় তোমাদের সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। সেখানে নেগেটিভ ভিউয়ার্সও ছিল। নেগেটিভ ভিউয়ার্স মানে ডাইরেক্ট তো কেউ বাজে কথা বলতে পারে না, অনেক প্রশ্ন করেছে, উত্তর দিতে পারে না, এড়িয়ে যায়, দেখে মুখটাকে ঘুরিয়ে যায়। কত পালাবে, কত পালাবে, কোথা থেকে কোথায় পালাবে, কোথা থেকে কোথায় পালাবে, এইটুকু তো জগৎ। মুখোশ টেনে ছিঁড়ে তোমাদের চুরমার না করে দেওয়া পর্যন্ত শান্তি নেই ভিডিও দেওয়া, সত্যি শান্তি নেই। এমন একটা মানে মানে ইয়েতে হয়ে গেছে না, ভিতর থেকে এমন একটা হয়ে গেছে না, এরা আমাদের কেউ না, যখন তখন পৌঁছে যেতে পারি, যখন তখন কলকাতার ফ্ল্যাটের ঠিকানা জোগাড় হয়ে গেছে, দুর্গাপুরে পৌঁছে যেতে পারি যখন তখন। এখনো ওয়ার্ন করছি, যত মিথ্যা বাড়বে এখানে কিন্তু একটা আগুনও জ্বলবে। আমার মানে এখন সময় পাচ্ছি না, সেই জন্য কিন্তু তারপরে ভাবছি যে এরা কারা, ভিডিও করছি ভিডিও দেখে, কিন্তু যখন তাতাবে তখন কিন্তু জল মাথার উপর থেকে বেরিয়ে যাবে। এই কথাটা বলে দিলাম। অনেক খবর বাইরে এসছে, আরও অনেক খবর বাকি আছে, অনেক অনেক। এই ঝুলিতে যে কত খবর আছে তোমাদের কোনো ধারণা নেই, যেগুলো বললে হয়তো আমরা নিজেরাই হয়তো বিভিন্ন রকম আইনি জটিলতায় আমরাও পড়ে যাব। মানে আমি আমার কথা বলছি, যা খবর মানে মানে এসছে এর লাইফস্টাইল ভাবলে না তোমাদের গায়ে শিহরণ দেবে। তোমরা নিজেরা নিজেদের মেয়ে মানে ছেলের বিয়ে দেওয়ার আগে পাঁচবার ভাববে যে কোন ঘর থেকে মেয়ে আনবে। মাকে বলছি আমি, আপনার মেয়ের মতো মেয়ে যেন কোনো ঘরে না হয়, এরকম কুলোটা মেয়ে যাকে শিক্ষা আপনিই দিয়েছেন, এই মেয়ে যেন কারুর ঘরে না জন্মায়। আর ছেলেদের মায়েদের বলছি, বিয়ে দেওয়ার আগে বি কেয়ারফুল, তার থেকে ছেলে সারা জীবন কুমারী থাকুক, এই ধরনের মহিলা যেন ঘরে না ঢোকে, পুরো সংসার সর্বনাশ করে শেষ করে দেবে। ভিডিওটাই অবধি জানি না ইন্ট্রোটা দিয়েছি কিনা, একটা পর একটা এদের ভিডিওগুলো আসছে। আর কালকের ভিডিও তো সমস্ত মানে হাত পার করে দিয়েছে। মিথ্যে কথা বলা, আবার মা আমাদেরকে ধমকাচ্ছে, আবার এখানে কমেন্ট বক্সে দুনিয়ার ভিউয়ার্স যে আমরা কুকুর, আমরা কুকুর কুকুরের মতো ঘেউ ঘেউ করছি, আমরা ছোট লোক, হ্যাঁ দেখাচ্ছ ওইগুলো।
এবার অন্য অন্য অ্যাকাউন্ট থেকে যখন আমরা কমেন্ট বক্সে কমেন্ট করবো, নিতে পারবে তো সেগুলো, এবং কমেন্ট করে স্ক্রিনশট দিয়ে রেখে দেবো। কমেন্টটা করে স্ক্রিনশট রাখবো যে দেখো এই দেখো কমেন্ট করেছি, দেখি সেই কমেন্ট কোথায় গেল কিছুক্ষণ পরে। তুমি যদি চাল চালো ভাই, চাল তো আমাদের কাছেই আছে। মিথ্যা কথার জয় কোথাও নেই। সাময়িক বেঁচেছো, সাময়িক ভিউজ কামিয়েছো, সাময়িক সিম্প্যাথি গেম সিম্প্যাথি আমার নিয়েছো, আমাদের থেকেও নিয়ে গেছো, আমাদেরও বুকটা ফেটে গেছিলো, কতগুলো সময় অপচয় করেছি তোমাকে ভালোবাসা দিয়ে। তার তুমি যদি এখনও না থামো, তোমার কপালে অশেষ দুঃখ আছে। এক একজন আমাদের কমেন্ট বক্স এদেরকে নিয়ে গালিগালাজ করে মানে কমেন্ট করছে, ভাবতে পারছো কি খাপ্পা হয়ে আছে এদের উপরে? মানে সামনে যদি পায় ভিউয়ার্সরা, এই সবার যে কটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে সবার ভিউয়ার্সরা এদের যদি পায়, বুঝতে পারছো কি করবে? এত নোংরা, এত অসভ্য ব্লগার আমি সত্যি ওয়াইটিতে দেখিনি। ওয়াইটিতে না আসলে না ধারণা থাকতো না মানুষ এত মানে নিচু হতে পারে, এত মিথ্যা কথা বলে ভিউজ কামাতে পারে শুধুমাত্র, আর সংসার শেষ করতে পারে। শুধু ভিউজ কামানো না, সংসারটাকে শেষ করাও। তো আজকে ভিডিওটা অবধি, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো, যারা কমেন্ট করছো পাশে থাকছো তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। টাটা।